এ যেন মরার ওপরে খাড়ার ঘা। একে বহুদিন মাছ ধরতে না যাওয়া, বৃষ্টি না হওয়ার কারণে মাছ না পাওয়া, নানান সমস্যায় ভুগছে মৎস্যজীবীরা। তার উপরে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের বিমান মহড়ার জন্য আগামী সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই ও চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই দু দফায় এই মহড়ার জন্য মৎস্যজীবীদের ছদিন সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে, যার কারণে দুশ্চিন্তায় পড়েছে মৎস্যজীবীরা। উল্লেখ্য, পনেরো তারিখ থেকে বিএন পিরিয়ড কাটিয়ে তারা গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে গেল। এই কিছুদিনের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ আসার কারণে নদী উত্তাল থাকায় তেমনভাবে কোনো ট্রলারের মৎস্যজীবী কিংবা মালিক রূপালী শস্য কিংবা যা খরচা বহন করে তারা এই মৎস্য শিকার করতে যায়, তারা কিঞ্চিত মাত্র লাভ করতে পারেনি। তারপরেও তবুও মৎস্য শিকারের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। তারপরে এই ছদিন ধরে যদি মৎস্য শিকার করতে নিষেধাজ্ঞা জারি করে, কিভাবে তাদের সংসার চলবে, কিংবা কোনো ট্রলার মালিক যে টাকার এই মৎস্য শিকারের উদ্দেশ্যে ট্রলারগুলোতে টাকা লাগিয়েছে তারা কিভাবে টাকা তুলবে? দুশ্চিন্তায় ভুগছে মৎস্যজীবী থেকে শুরু করে এই মৎস্যজীবী ট্রলারের মালিকেরা। দেখুন বিস্তারিত।
খুব অসুবিধা হবে তো মাছ। এই যে মাছ খাই, চার দিন ফিশিং করে মাছ খাইনি, অল্প মাছ খাইছি। আবার যদি ট্রলার বন্ধ থাকে তাহলে কী করে আমার সংসার চলবে? এই
কত টাকা ধার দেনা করে গেছিলেন তবু?
আমাকে লেবাররা ফেরতে গিয়ে তো দুই চার দশ হাজার টাকার ফেরতে প্রায় দাঁড় করে মানুষ খাইছে।
আপনার নাম?
আমার নাম শৈলেন চন্দ্র লস্কর, বাড়ি তিলকচন্দ্রপুর।
বাড়ি?
অনেক সমস্যা পড়বে, লোক খাবে কি এই সময়?
এই যে কদিন মাছ ধরতে গেছিলেন, ভালো মাছ পেয়েছেন?
না, কম।
তার উপরে আবার ছ দিনের এ আবার নির্দেশিকা জারি করেছে, কতটা অসুবিধা হবে, কি করতে হবে?
অনেকটা অনেকটা অসুবিধা হবে, লোক খেতে পারবে না এই সময়।
যেমন
সিজনের সময় যদি ছদিন বন্ধ করে রাখে, লোক খাবে কি? এমনি এখন সাগরে মাছ নেই, কম মাছ। তা ছদিন যদি বন্ধ করে লোকজন তো মারা যাবে। তা সরকারের থেকে কোনো সাহায্য পাচ্ছি না।
কি বলবেন সরকারকে, কি বলবেন?
সরকারকে বলবো যে এটা দেখতে, যে মৎস্যজীবীদের জন্য কিছু করার জন্য, সেটা বললাম।
আপনার নাম?
আমার নাম মহাদেব মিস্ত্রি,
কোন ট্রলারে যান?
সূর্যনারায়ণ।
হ্যাঁ, আমাদের কাছে আহ, মৎস্য দপ্তর তো একটা মেসেজ পাঠিয়েছে যে ওই সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই এবং চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই এই ছয় দিন আমাদের আহ, সমুদ্রের উপকূলের যে আহ, কাছাকাছি যে ট্রলারগুলো থাকে তাদেরকে মানে যেতে না বলেছে এই কয়েকদিন। তার কারণ হচ্ছে ওই ডিআরডিওর একটা হচ্ছে ফ্লাইট ট্রায়াল, যেটা হচ্ছে বিমান মহড়া, হ্যাঁ, ওরা একটা করবে, তার জন্য আহ, ট্রলারগুলো যাতে ওই আহ, কাছাকাছি না থাকে তার জন্য হচ্ছে এই নিষেধাজ্ঞাটা। তবে এখন একটা ভরা সিজন, তারপরে আমাদের হচ্ছে পনেরোই জুলাই পনেরোই জুন থেকে মাছ ধরতে সমুদ্রে নেমেছে, ভালো মাছও এখনো পর্যন্ত হয়নি, এই সবে হচ্ছে ইলিশ মাছটা দেখা দিয়েছে। তো এখন যদি আবার সেই ছদিন ফিশিং বন্ধ থাকে তো মৎস্যজীবীদের তো অপূরণীয় ক্ষতি। বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।